আজকে আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সবাইকে ফ্রিতে শরবত খাওয়াতে পেরেছি। এক ডেক শরবত নিয়ে যখন আমি সাধারণ মানুষের ভিড়ে যাই তখন সাধারণ মানুষ
শরীরটা পুরা শীতল হয়ে গেছে খাইয়া।
আলহামদুলিল্লাহ মাত্র 10 মিনিটেই সব শরবত শেষ। তীব্র এই গরমে সাধারণ মানুষকে ফ্রিতে শরবত খাওয়াবো অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, যেমন প্ল্যান তেমন কাজ। সকাল 8টায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি বাহিরে প্ল্যানকে সাকসেসফুল করার জন্য। এখন একটা রিক্সা নিব। বাহিরে এসে নিউ মার্কেট যাওয়ার উদ্দেশ্যে একটা রিক্সা নিয়ে নিলাম। এখন হচ্ছে নিউ মার্কেট যাব, নিউ মার্কেট কিছু কাজ আছে। ইসুপগুলি ভুসি, ট্যাঙ্ক, চিনি নেওয়ার জন্য চলে আসলাম নিউ মার্কেট। এখন একটা মুদি দোকানে যাব। মুদি দোকানে এসে দরকারি যা যা আছে সবকিছু নিয়ে নিলাম, ট্যাঙ্ক, ইসুপগুলি, ভুসি এবং চিনি। চিনিটা যদিও পরবর্তীতে আবার নেওয়া লাগে, আমরা ফার্স্টে বুঝতে পারিনি, অল্প হয়ে গেছিল। এদিকে আমি ট্যাঙ্কটা হাতে নিয়ে দেখতেছিলাম এমআরপি ঠিক আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। মুদি দোকান থেকে প্রয়োজনীয় সবকিছু নিয়ে নিলাম। এবার যাব হচ্ছে ওয়ান টাইম গ্লাস কিনতে। এখানে এসে দুই একটা দেখে 500 গ্লাস নিয়ে নিলাম। নিউ মার্কেট থেকে চলে আসলাম যাত্রাবাড়ি। এখানে এসে 200 পিস লেবু নিয়ে নিলাম। কাকাকে জিজ্ঞেস করলাম, কাকা লেবুতে রস হবে কিনা? কাকা আমাদেরকে একটা ভেঙে দেখালো, বুঝলাম অনেক রস আছে। এখান থেকে লেবু নিয়ে নিলাম। এবার চলে আসলাম একটা বরফের ফ্যাক্টরিতে। বরফের ফ্যাক্টরিতে এসে ভালো ফ্রেশ দেখে একটা খাওয়ার বরফ নিয়ে নিলাম এখান থেকে। এখন চলে যাব এলাকার দিকে। এলাকায় গিয়ে সব প্রসেসিং করব। আগে থেকে আমাদের ড্যাক এবং ভ্যান সব রেডি ছিল এখানে। সবকিছু নিয়ে বাসায় এসে ভাই ব্রাদার যারা ছিল তাদেরকে বসিয়ে দিই লেবু কাটতে। ওদেরকে লেবু কাটতে দিয়ে আমরা চলে আসি বাজারে। কারণ হচ্ছে ফার্স্টে যে চিনি নিয়েছিলাম ওইখানে কিছুটা শর্ট পড়েছে, আমরা বুঝতে পারিনি যে এতটা শর্ট পড়বে। বাজারে এসে চিনি নিই এবং ফ্রি শরবত এই জিনিসটা কম্পিউটার দোকান থেকে লিখে নিই। বাজার থেকে এসে দেখি ভাই ব্রাদার সবাই এদিকে লেবু টেবু কেটে সব গুছিয়ে রেখেছে। সবকিছু দিয়ে আমাদের শরবত রেডি। এখন আমরা চলে যাব স্ট্যান্ডে। তার আগে একটা কাকাকে পেয়ে গেলাম। কাকা বলতেছে, বাজান আমাকে একটু দাও। কাকাকে দিয়ে দিলাম। কাকা তো পেয়ে সেই খুশি। এখন আমরা চলে যাব বাজারের দিকে। বাজারে যাওয়ার আগে নিজেরা একটু খেয়ে টেস্ট করতেছিলাম কেমন হয়েছে। মাশাআল্লাহ এত ভালো লাগতেছিল। ঠান্ডাটাও বেস্ট, মানে অনেক ভালো ছিল এবং সবকিছুই পারফেক্ট ছিল। আমার কাছে খুবই ভালো লাগতেছিল এই গরমের ভিতর। সবকিছু রেডি করে এখন চলে যাচ্ছি স্ট্যান্ডের দিকে। স্ট্যান্ডে যাওয়ার জন্য আমি নিজেই ভ্যান চালাচ্ছিলাম, কখনো কিছু চালাইনি, আল্লাহ জানে কিছুর সাথে বাধাই দেই কিনা, কিন্তু না কোনো কিছুর সাথে বাধাই দেইনি। এখন চলে আসছি স্ট্যান্ডে। আর স্ট্যান্ডে আসার পর জাস্ট ভিড়টা দেখেন, মানুষ কতটা তৃষ্ণার্ত হলে এভাবে শরবত খাওয়ার জন্য ভিড় করতে পারে। আলহামদুলিল্লাহ মাত্র 10 মিনিটের ভিতর সব শরবত শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকটা কথা, এই পুরো কাজটা আমার একার পক্ষে করা কোনোভাবেই সম্ভব ছিল না। আমার ভাই ব্রাদার যারা আমার সাথে ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম কাজ আরো করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার একার পক্ষে করা কোনোভাবেই সম্ভব ছিল না।
আমি জুড়ে সারা বাংলাদেশ।
আমার ভাই ব্রাদার যারা আমার সাথে ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম কাজ আরো করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।